আজকে যে আপনারা এই জায়গায় মানবপ্রাচীরটা করছেন, আপনাদের মূলত দাবি সমূহ কি?
ধন্যবাদ। আজকে আঠারো দলের ঘোষিত দেশব্যাপী মানবপ্রাচীর কর্মসূচিতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির অ্যাক্টিভলি পার্টিসিপেট করেছে। সারা দেশে একইভাবে এক যুগে মানবপ্রাচীর কর্মসূচি পালিত হচ্ছে। আমাদের আজকের আঠারো দলের যে অন্যতম দাবি, সেই দাবির সাথেও আমরা একমত, সেটি হচ্ছে আমাদের দেশে অব্যাহত যে গুম, খুন এবং হত্যা অহরহ চলছে, মানুষের এতটুকু নিরাপত্তা নেই, যানবাহনের কোনো নিশ্চয়তা নেই, বেঁচে থাকার কোনো অধিকার নেই। এগুলো অধিকারগুলো নিশ্চিত করা এবং যে গুম খুনগুলো হয়েছে এগুলো সুনিশ্চিত বিচার, তদন্ত কমিটি গঠনের মাধ্যমে বিচার করা, চিহ্নিত খুনিদের ফাঁসির ব্যবস্থা করা। এবং আমরা মূলত বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির আঠারো দলের সাথে যে কয়টি দাবির সাথে একাত্মতা ঘোষণা করে আন্দোলন করছে, এর বাইরেও দল হিসেবে আমাদের আরো কিছু দাবি রয়েছে, যে দাবিগুলোতে যে দাবিগুলো নিয়ে জামাত এবং শিবির অনেক দিন থেকে আন্দোলন করে আসছে। তার অন্যতম দাবি হচ্ছে যে অবৈধ, বিতর্কিত এবং প্রহসনের বিচার হিসেবে ইতিমধ্যে যেটি খ্যাতি অর্জন করেছে সেই ট্রাইব্যুনালকে অবিলম্বে বাতিল করতে হবে। এবং এই ট্রাইব্যুনালে জামাতের শীর্ষ নেতৃবৃন্দ যারা সৎ, যোগ্য এবং জনপ্রিয় নেতা, তাদেরকে দীর্ঘদিন থেকে আটক করে যে নির্যাতন করা হচ্ছে সেই নির্যাতন বন্ধ করে অবিলম্বে তাদেরকে মুক্তি দিতে হবে। এবং একই সাথে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে পুনর্বহাল করে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষকে তাদের ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেয়, এগুলি হচ্ছে মূলত আমাদের দাবি। এর পাশাপাশি যেটি হলো ছাত্রলীগ সারা দেশে যেভাবে সন্ত্রাস চালাচ্ছে, বিশ্বজিৎকে হত্যা করেছে, শিক্ষকদের উপর নির্যাতন করছে, শিক্ষকদেরকে উপর অ্যাসিড নিক্ষেপ করছে, চব্বিশ জন ছাত্রকে বিভিন্ন ক্যাম্পাসে হত্যা করেছে, এই সকল হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার করা, এদেরকে রাজনীতি থেকে নিষিদ্ধ করা এবং সুষ্ঠু রাজনৈতিক কালচার সহাবস্থান সকল ক্যাম্পাসে নিশ্চিত করা। গণতন্ত্র বিরোধী আচরণ সরকার করছে, রাজনৈতিক দলের কর্মসূচিতে মিছিল মিছিলে মিটিংয়ে তারা হামলা করছে, অফিসকে তালা দিয়ে রেখেছে, বিভিন্ন অফিসে আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছে। এই গণতন্ত্র বিরোধী সব ধরনের কর্মকাণ্ড অবিলম্বে বন্ধ করা এবং গণতন্ত্র চর্চার সুষ্ঠু পরিবেশ বাংলাদেশে নিশ্চিত করা, এগুলি হচ্ছে আমাদের অন্যতম দাবি। এই দাবিতে আজ আমরা এখানে মাঠে আছি, শেষ না হওয়া পর্যন্ত অ্যাক্টিভলি আমরা থাকবো ইনশাল্লাহ।
আপনাদের উপর হামলা মামলা এটার এটার ব্যাপারে কি বলবেন?
আমি আগেই বলেছি, হামলা, মামলা, নির্যাতন সরকার আসার পর থেকেই চলছে এবং এগুলোই হচ্ছে অগণতান্ত্রিক আচরণ, এটি হচ্ছে স্বৈরাচারী আচরণ, ফেসিবাদী আচরণ। এই আচরণ করে সরকার ইতিমধ্যে বাকশালী ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য ষড়যন্ত্র করছেন বলে আমরা দাবি করছি এবং আমরা মনে করি যে এই আচরণ থেকে সরকার অবশ্যই দূরে থাকা উচিত গণতন্ত্রের স্বার্থে।
আপনাদের আজকে কোনো প্রকার বাধা দেওয়া হচ্ছে কোথাও?
আমাদের আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে, এই স্পটে অংশগ্রহণ করতে ইতিমধ্যে ছয়জন কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। আমাদের আরো অন্য অন্য আরেকটা জায়গা থেকে টোটাল বারো জন টোটাল বারো জন কর্মীকে আজকে গ্রহণ করা। আজকে একটা শান্তিপূর্ণ অবস্থা, সকল মিডিয়া এবং দেশের মানুষ ইতিমধ্যে জানতে পেরেছে আমরা শান্তিপূর্ণভাবে আছি, বাট এই কর্মসূচিতেও আসার সময় বারো জনকে তারা গ্রেপ্তার করেছে। এটি নিঃসন্দেহে অগণতান্ত্রিক আচরণ এবং স্বৈরাচারী আচরণ।